মর্নিং, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো। দেখো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। তো আজকে সারাটা দিন কি কি করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করব। এদিকে দেখো এখানে আমি শুনুর জন্য সুজি বানাচ্ছি, তো পরে তোমাদের সাথে দেখা করছি।
সব করে নিয়েছে, দেখতে পাচ্ছ? ওই দেখো ঘুমের দিকে উঠে লিপ বাম, গলা মালা পরে নিয়েছে। তো দেখো বলছি অল্প পড়াশোনা করো, বললো যে পরে পড়বো। তো এই বাচ্চা মানুষ আর কি বলা যায় বলো, যে তখন গরম বন্ধ দিয়েছে, তাই আমি বলছি ঠিক আছে। তো দেখো
দেখো এদিকে সব সমস্ত কাজ করে চলে আসলাম মাছটা ধুইতে। যেহেতু মাছ আনালাম বাজার থেকে, তো এখানে আমি মাছটা ধোয়া হয়ে গেল কমপ্লিট। তো দেখো আমি ভালো করে হাতটা ধুয়ে নিচ্ছি, কেন নাহলে কি মাছের হাতে এত গন্ধ করে, তার জন্য হাতটা ভালো করে ধুয়ে টুয়ে চলে আসলাম এখানে দেখো রাঁধতে। তো এখানে দেখো মাছ বসা বসা দিলাম, এদিকে ডাল বসালাম। তো এদিকে শুনু খেলা করছে, তাই আমি ভাবলাম যে ও খেলোক, আমি এদিকে রান্নাটা কমসে কম কমপ্লিট করে নিই। এদিকে দেখো আমার ডাল ফুটে গেলে সম্বাসও দিয়ে দিচ্ছি। এদিকে মাছের জন্য সবজি মশলা টশলা সব রেডি। এই পাশে ভাতটাও বসালাম, ভাতও হয়ে যাচ্ছে, দুধ দুধও গরম করা হয় নাই, তো পরে করে নিব। তা দেখো আমার ভাতটা সিটি মেরে দিয়েছে, এখন নামাবো। এই দেখো মাছের ঝোলের সবজি মজানো শুরু করে দিয়েছি। এই দেখো ঝিঙ্গা আলু দিয়ে আজকে মাছ বানাবো। তো দেখো কীরকম লাগছে, বা পুরো ভিডিওটা দেখবে, দেখলে বুঝতে পারবে। আর আজকে আমরা কোথাও যাব, তো পুরাটুকুই তোমাদের সাথে শেয়ার করব, দেখো কি করি না করি। তো দেখো এখানে আমার প্রায় ভাজাটা কমপ্লিট হয়ে গেল, তাতে আমি মশলাটা দিয়ে দিলাম। তো যেহেতু মাছের ঝোলটা বানাবো, তো কালি জিরা সম্বাস দিয়েছি, তোমরা কি কি দাও না দাও অবশ্যই কমেন্ট করো। তো দেখো এখানে আমি কালি জিরা সম্বাস দিয়েছি, তো সব মশলাই দিয়েছি, যেহেতু জিরা আর শুকনা লঙ্কার গুঁড়ো, অল্প ধনের গুঁড়ো দিলাম, তো সব কিছু দিয়েই বানালাম। তো দেখো এখানে আমার মশলাটা হয়ে গেল, তো আমি ঝোলটা দিয়ে দিলাম। বেশি ঝোল দিব না, কেন কি ডালও বানাচ্ছি, তার জন্য ডাল মাছের ঝোল বেগুন ভাজা, তো এর লিগে ঝোলটা বেশি দিব না, আর অল্প দিব। তো দেখো পুরো ভিডিওটা। তারপর দেখো শুনু কি কি বলবো, শুনুকে স্নান করে তো নিয়ে যাবো, যেন কি স্নানটাও করানো হয়নি, তাই আমি ভাবলাম যে তরকারিটা ঝোলটা দিয়ে নিই, তারপরে স্নান করাতে নিয়ে যাব। তো দেখো এদিকে আমার তরকারিটা প্রায় হয়ে গেল, বেশিক্ষণ নেই, যেহেতু তরকারি পুরো জাল হয়ে গেছে, নামাবো। সবজিগুলো অল্প দেখে নিবো যে সিদ্ধ হয়েছে কি না, যে কথা আলুগুলো দেখতে হবে। তা আলুগুলো দেখছি যে প্রায় হয়েই গেল, তো বেশিক্ষণ নাই, তরকারিটা নামাবো। যে তরকারিটা এদিকে বসে আমি মোটামুটি ঘরে টুকটাক যা কাজ ছিল এদিকে এটিও করছি, কিছু বাসন ছিল এগুলোও ধুয়ে নিচ্ছি, যেহেতু নাহলে পরে একসাথে অনেক বাসন জমবে, তার জন্য এদিকে আমি তরকারি রেখে তারপরে চলে গেলাম কিছু বাসন ধুইতে, তো বাসনগুলো ধোবো। তারপর দেখো ঘুমিতে উঠে বিকালে রেডি হয়ে গেলাম, যাবো কথা বলছি পুজোতে, তার জন্য পুজোতে যাওয়ার জন্য রেডি। এই দেখতেই পারছো দেখো আমরা সবাই ভারতছি, রিঙ্কি, আমি, দিয়া, শান্টু, সোনু সবাই একসাথে পুজোতে যাব। তো দেখো ভালো লাগবে তোমাদের ভিডিওটা।
Morning friends, welcome to back to my channel. দেখো আমাদের এখানে কত জল হয়েছে, আর এখন আমরা যাচ্ছি অল্প পুজোতে, বিপদনাশিনী পূজা প্রসাদ খাবো। তাই আমাদের এখানে জল দেখো কীরকম জল হয়েছে, দেখতে পাচ্ছ? দেখো এটা হলো আমার সামনে দিয়ে। তো দেখো জল পরে দেখাচ্ছি তোমাদেরকে।
তো দেখো এখানে সব দৌড়াদৌড়ি করে যাচ্ছে, আগে দিয়া যাচ্ছে, শুনু যাচ্ছে, শুনুকে আমি বলছি দাঁড়াও আমি কুলে নিয়ে যাব। তো দেখো আমরা এই রাস্তা থেকে চলে গেছি, সামনে অল্প চলে আসলাম। এদিকে রাস্তাটা অল্প মোটামুটি ভালোই ছিল। তো দেখতে পাচ্ছ, দেখো এদিকে যাচ্ছি সবে এক একজন একজন করে, কেন কি সবাই একসাথে যাওয়া যাবে না, রাস্তাটা এত মানে খারাপ হয়ে আছে কি বলবো আর তোমাদেরকে। তো দেখো এ দেখো কিরকম কাদা দেখতে পাচ্ছ, দেখো পিছনে কাদা।
তখন দেখো আমরা বিপদনাশিনী পূজাতে প্রসাদ খেতে যাচ্ছি, বেশি দূর নয় আমাদের ঘরের থেকে সামনেই। তো ওখানে যাচ্ছি, দেখো রাস্তাঘাটের কি অবস্থা দেখতে পাচ্ছ। তো দেখো আমরা সবাই একসাথে যাচ্ছি, এই দেখো আবার তোমাদের সাথে পরে দেখা করছি। তো দেখো আমাদের এদিকে পুরো জল হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ, দেখো পুরা জল বলার মতনই নেই। দেখো
কই যাও তুমি?
দেখো
মন্দিরে? মন্দিরে না।
দেখো যাদের বাড়িতে পূজা ওদের বাড়িতে আমরা সবাই চলে আসলাম, দেখতে পাচ্ছ ওদের ঘরে ঢুকছি। তো দেখো পরে আবার দেখা।
তো দেখো এখানে বিপদনাশিনী পুজো সব রেডি করা, পূজা হয়ে গিয়েছিল। আমরা বিকালে সন্ধ্যা থেকে চলে আসলাম। এই দেখো এখানে ঠাকুর বিপদনাশিনী, গোপাল ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, অনেক ঠাকুর আছে ওদের ঘরে।
তখন আমরা প্রসাদ খেতে চলে আসলাম। এই দেখো যাদের ঘরে আসলাম, এই দেখো সোনু প্রসাদ খাচ্ছে, এই যে
এই যে তোমার আধার কার্ড, প্যান কার্ড আর ব্যাংকের পাসবুক দিন হ্যাঁ।
হ্যাঁ রাখো।
আমি এখানে দেখো দিয়া প্রসাদ খাচ্ছে, রিঙ্কিও প্রসাদ খাচ্ছে। শান্তু কোথায়?
শান্টু কাঁঠাল খাচ্ছে।
শান্তু ব্যস্ত। তো দেখো তোমাদের সাথে শেয়ার করলাম পূজার প্রসাদ। দেখো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, আমাদের প্রসাদ খাওয়া শেষ হয়ে গেল, সব এখন বাড়িতে যাচ্ছি, পরে ঘরে গিয়ে তোমাদের সাথে দেখা করব। তো ফাইনালি দেখো এখন বাড়িতে চলে যাচ্ছি। রাস্তাতে এত কাদা বলার মতনই নেই, তথাপি তো ভিডিওটা করছি, কেন কি বাড়িতে যাচ্ছি তার জন্য। দেখো পুরা রাস্তাতে কাদা, যে তোমাদের সাথে বেশি দেখাতে পারবো না, অল্পই দেখো আমি বাড়িতে যাচ্ছি, যে তোমাদেরকে পরে ঘরে গিয়ে ভিডিও করে দেখাচ্ছি, ঠিক আছে?
তারপরে দিয়া দিদি।
দেখো পুরা রাস্তা কাদা হয়ে আছে। ফাইনালি দেখো ঘরে চলে আসলাম পূজার থেকে। তো দেখো ঘরে আসলাম, শুনো আর আমি চলে আসলাম।
লাইক কমেন্ট শেয়ার করে চলে আসবো নতুন।